একাদশ শ্রেণী প্রথম অধ্যায় 2 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন। দেখো, প্রথম অধ্যায়টা আছে রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ। তো রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ থেকে আমি যে কয়েকটা 2 নম্বরের কোশ্চেন তোমাদের দিয়েছি সাজেশন হিসাবে বা দিচ্ছি, এই 2 নম্বরের কোশ্চেনগুলো যদি তোমরা করো তাহলে এর বাইরে 2 নম্বরের জন্য অন্তত আর কোনো কোশ্চেন করার দরকার নেই, এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে। তো দেখো, 1 নম্বর কোশ্চেন কি আছে, আইনের দুটি বৈশিষ্ট্য লেখো। কোন কোন অর্থে আইনের প্রয়োগ লক্ষ্য করা যায়? আমরা সাধারণত জানি দুটি অর্থে আইনের প্রয়োগ লক্ষ্য করা যায়, একটি হচ্ছে সংকীর্ণ অর্থে আর একটা হচ্ছে তোমার ব্যাপক অর্থ, ঠিক আছে? তো তারপরে কোশ্চেনটা হচ্ছে আইন বলতে উড্রো উইলসন কি বোঝাতে চেয়েছেন, এটা পড়বে। তারপর 4 নম্বরের কোশ্চেনটা দেখো, মার্ক্সবাদীরা আইন বলতে কি বোঝেন, এটা পড়বে। 5 নম্বরের কোশ্চেনটা দেখো, আইনকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী, এটা পড়বে। 6 নম্বরের কোশ্চেন আছে সরকারি আন্তর্জাতিক আইনকে কত ভাগে ভাগ করা যায় ও কী কী। আন্তর্জাতিক আইনকে আইন পদবাচ্য বলার পক্ষে দুটি যুক্তি দাও এবং বিপক্ষে দুটি যুক্তি দাও। দেখো, এটা শুধু সপক্ষে দিলেই হতো, কিন্তু আমার মনে হয়েছে সপক্ষে দিলেই হবে না, তার পাশাপাশি বিপক্ষে যুক্তিটাও দেওয়া দরকার বা ওটাও আমাদের জেনে রাখতে হবে। তারপর এটা দেখো, আন্তর্জাতিক আইনকে আইন বলে স্বীকার করেন না কারা, এটা আমাদের একটা শর্ট কোশ্চেনের মতোই, এটা পড়বে। তারপর 9 নম্বরের কোশ্চেন হচ্ছে স্বাধীনতা সম্পর্কে মন্তেস্কু কী বলেছেন। 10 নম্বর কোশ্চেন হচ্ছে সাম্য বলতে কী বোঝো। তারপর 11 নম্বরের কোশ্চেনটা দেখো, নেতিবাচক অর্থে সাম্য ও ইতিবাচক অর্থে সাম্য বলতে কী বোঝো। এটা কিন্তু দুটোই আলাদা আলাদা কোশ্চেন। প্রথমত হবে তোমার নেতিবাচক অর্থে সাম্য বলতে কী বোঝো, এটার একটা সংজ্ঞা দিতে হবে, এটাও 2 নম্বরের একটা কোশ্চেন, এটার মানও 2। তারপর দেখো ইতিবাচক অর্থে সাম্য বলতে কী বোঝো, এটার মানও 2। তারপর দেখো 12 নম্বর কোশ্চেনটা, আইনগত সাম্য বলতে কী বোঝো, এটার মান 2। তারপর অর্থনৈতিক সাম্য বলতে কী বোঝো। 14টা দেখো, রাজনৈতিক সাম্য বলতে কী বোঝো। 15 কোশ্চেনটা হচ্ছে আইনগত ন্যায় বলতে কী বোঝো। তারপর আন্তর্জাতিক ন্যায় বলতে কী বোঝো, এটাও একটু দেখে নেবে সাথে সাথে, আমি লিখিনি যদিও কোশ্চেনটা। তারপর রাজনৈতিক ন্যায়, সামাজিক ন্যায়। তারপর এখানে দেখো আছে ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োজনীয়তা লেখো। তোমরা ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োজনীয়তা লিখবে, কিন্তু তার পাশাপাশি প্রথমেই জেনে নেবে ক্ষমতার স্বতন্ত্রিকতা আসলে কী বা ক্ষমতার স্বতন্ত্রীকরণ আসলে কী, এটা আগে পড়ে নেবে, তারপর ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োজনীয়তা লিখবে। তারপর দেখো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবর্তন করেন কে, এটা 1 নম্বরের কোশ্চেন, এটা তোমাদের বড় কোশ্চেনেও ব্যবহার হতে পারে পার্ট 1 হিসাবে, আবার শর্ট কোশ্চেনে তো পাওয়া যাবেই। তারপর দেখো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এখানে যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে যুক্তি দিতে বলেছে এটার মানও 2, বিপক্ষে যুক্তি দিতে বলেছে এটার মানও 2। তার পাশাপাশি এখানে আরেকটা কোশ্চেন গেল, এই যেটা আন্তর্জাতিক আইনকে আইন পদবাচ্য বলার পক্ষে যুক্তি দাও। এই যে পক্ষে কথাটা আছে, এটা আলাদা একটা কোশ্চেন। তারপর আন্তর্জাতিক আইনকে আইন পদবাচ্য বলার বিপক্ষে যুক্তি দাও, এটা একটা আলাদা কোশ্চেন। এটার মানও 2 আর এটার মানও 2। আর আশা করছি এই যে রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ, এই চ্যাপ্টারটা থেকে মনে হয় টোটালি এই 20টার মতো কোশ্চেন যদি তোমরা পড়ো, তাহলে 2 নম্বরের কোশ্চেনের জন্য আর ভাবতে হবে না, এখান থেকেই কমন পেয়ে যাবে। এবার এই 20টা কোশ্চেন আমি দিচ্ছি, ঠিক আছে? তো এই 20টা কোশ্চেন থেকে যদি কেউ কোনো কোশ্চেনের অ্যান্সার করতে না পারো বা অ্যান্সার খুঁজে না পাও, যাই হোক অ্যান্সার নিয়ে যদি কোনো সমস্যা হয় তোমাদের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবে যে কোন কোশ্চেনের অ্যান্সারটা করতে পারছো না বা কোন কোশ্চেনের অ্যান্সারটা করতে অসুবিধা হচ্ছে, তাহলে আমি সেই কোশ্চেনের অ্যান্সারটা পিডিএফ আকারে পাঠিয়ে দেবো। এবার যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই জানাবে। তার পাশাপাশি যদি আরও কোনো কোশ্চেন তোমাদের ব্যক্তিগতভাবে করতে অসুবিধা হয় তাহলে সেটাও আমাকে বলবে, ঠিক আছে? আমি তোমাদের সেটাও করে দেবো। আর এরপরে পার্ট 2 দেবো এই চ্যাপ্টারটা থেকে। তো পার্ট 2 এ যেটা দেবো সেটা হলো বড় কোশ্চেন, ওখান থেকেও কয়েকটা সাজেশন ভিত্তিক কোশ্চেন আমি দিয়ে দেবো। তো ওখান থেকেও আশা করছি টোটাল যে 30টা মতো কোশ্চেন হবে, এই যে 2 নম্বরের কোশ্চেন দিচ্ছি 20টা আর বড় কোশ্চেন দেবো 10টা মতো, টোটাল 30টা মতো কোশ্চেন দেবো। তো এই 30টা মতো কোশ্চেন থেকে আশা করছি সব কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে, মানে সব কোশ্চেন কমন পেয়ে যাবে। আমার এই কোশ্চেনগুলো যদি পড়ো তাহলে এর বাইরে কোনো কোশ্চেন পড়তে হবে না, এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে।